নয়ই আগস্ট শুক্রবার বিশ্ব আদিবাসী দিবস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আদিবাসী উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ও বান্দোয়ান পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় বান্দোয়ান পঞ্চায়েত সমিতির মুক্ত মঞ্চে বিশ্ব আদিবাসী দিবস পালন করা হলো। উপস্থিত ছিলেন বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান ও পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আহ্লাদি মাহাতো, বান্দোয়ান ব্লকের বিডিও রুদ্রাশিস ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি জগদীশ মাহাতো, রঘুনাথ মাঝি, কলেন্দ্রনাথ মান্ডি, বান্দোয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি রিঙ্কু মাহাতো সহ সভাপতি নির্মল কালিন্দি, এছাড়াও বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি প্রধান প্রমুখ। বান্দোয়ান থেকে দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.